আজ আমি রুটির রোল বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো, রুটি দিয়ে রুটির রোল বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে কয়েকটি ভেজিটেবল আমি কেটে নিয়েছি, এটা ভিতরে পুর দেব, তার জন্য এখানে অল্প গ্রেট করে নিয়েছি আমি বিট। আপনারা যে কোনো সবজি দিতে পারেন। এখানে আমি অল্প একটা ছোটো সাইজের বিট গ্রেট করে নিয়েছি মিহি করে, একটা গাজর গ্রেট করে নিয়েছি, অল্প ধনেপাতা কুচানো, অল্প ক্যাপসিকাম কুচানো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, অল্প কাঁচা লঙ্কা। আমি তিনটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ভেজিটেবল দিতে পারবেন। তাহলে শুরু করা যাক। পুরটা বানানোর জন্য আমি একটা প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়েছি অল্প। এবারে পুরন দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। অল্প জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে পুরন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। চুলার আঁচকে মিডিয়ামে রেখেছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো। কয়েক সেকেন্ড ভাজার পর আমি ভেজিটেবলগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচানো। এবারে দিয়ে দিচ্ছি গাজর গ্রেট করা, বিট, এবারে অল্প ভেজে নিচ্ছি, তারপর কয়েকটা মশলা অ্যাড করব। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
স্টিমটা মিডিয়ামে রেখে রান্না করছি। এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, অল্প চাট মশলা, পাওভাজি মশলা দিতে পারবেন, আমি চাট মশলা দিয়েছি। দেখেন একদম নরম হয়ে গেছে, যেহেতু গ্রেট করা আছে সবজি। বিটার গাজর গ্রেট করে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটা আলু সিদ্ধ করা। আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আলু, একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দেবেন। আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এবারে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। আমি পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এবারে তার মধ্যে দিয়ে দেবো অল্প লেবুর রস, দু চামচ লেবুর রসটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পুরটা একদম রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, পুরটা ঠান্ডা হতে হতে আমি কয়েকটি কাজ সেরে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি চার চামচ ময়দা নিয়েছি। একটা ব্যাটার রেডি করব। অল্প জল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প নুন, অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে একটি ব্যাটার তৈরি করব।
রেখে দেবো একটা সাইডে। বন্ধুরা, এবারে এখানে আমি চারটি রুটি নিয়েছি। এই চারটি রুটি দিয়ে আমি রোল করব। একটা থালার মধ্যে নিলাম চারটি রুটি। আপনারা বাসি রুটি দিয়ে করতে পারবেন, আমি সকালবেলা রুটিটা দিয়ে করছি। বাসি রুটি দিয়ে, বাসি রুটি থাকলে, বেঁচে থাকলে তখন করতে পারবেন। ভীষণ সুস্বাদু একটি রেসিপি, একবার করে দেখবেন। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা রুটি নিয়ে তার মধ্যে যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে দেবো ভিতরে। রুটিটা নিয়ে তার এই সাইডে এক সাইডে আমি পুরটা দিয়ে দিলাম এভাবে দেখেন। দিয়ে এবারে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করলাম, তারপর দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি, তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, দুটো ভাঁজ হয়ে গেল। এবারে আমি রোল করে নিচ্ছি। এই সাইডে এই সাইডে আমি অল্প এই যে ব্যাটারটা বানিয়েছি ময়দা দিয়ে, সেটা লাগিয়ে নিচ্ছি। এটা না লাগলে খুলে যেতে পারে ভাজার সময়, জয়েন্ট না লাগলে তো খুলেই যাবে। তারপর আমি এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। এভাবে জয়েন্ট হয়ে গেল দু সাইড। দেখেন বন্ধুরা, এভাবে আমি সবগুলো রোল করে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো রোল রেডি করে নিয়েছি। এগুলো ভেজে নেব। ভাজার আগে কাজ করতে হবে। এই যে ব্যাটারটা বানিয়েছিলাম ময়দা আর জল দিয়ে, এটার মধ্যে অল্প লাগিয়ে নেব। আমি অল্প জল দিয়ে পাতলা করেছি, আগে ঘন ছিল। ডুবিয়ে তারপর একটা বাটির মধ্যে আমি ব্যাটগ্রাম নিয়েছি, ব্যাটগ্রাম লাগিয়ে নেব যাতে বাইরের দিকটা মুচমুচে হয়। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য আমি প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি রোলটা। আরেকটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি মিডিয়ামে রেখে ভাজবো। আমার এক সাইড হয়েছে, আমি উঠিয়ে দিয়েছি। দু সাইডই লাল করে ভেজে নিচ্ছি। রেসিপিটি ভীষণ সুস্বাদু, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। রুটি তো সবার ঘরেই হয়, একবার বানিয়ে দেখবেন। দু সাইডে লাল করে ভেজে নিচ্ছি ভালোভাবে।
বন্ধুরা, আমার এই দুটো হয়ে গেছে ভাজা, এবারে বাকি দুটো ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন দেখেন কতটুকু মুচমুচে হয়েছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, এভাবে আমি সার্ভ করব। দেখেন বন্ধুরা, এভাবে আমি কেটে নিয়েছি, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভীষণ সুস্বাদ। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি, তারপর আমি আসছি। বন্ধুরা, আমার সবগুলো কাটা হয়ে গেছে, দেখেন। এমনিতে চারটা রুটি দিয়ে আমার আট পিস হয়েছে। এটা প্লেটের মধ্যে আমি এভাবে সার্ভ করব। টমেটো সস, পেঁয়াজ কেটেছি রিং রিং করে, এবারে আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখলেন তো আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন একটি সুস্বাদ রেসিপি।